গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বকফুলের বড়া। তো বকফুলের বড়াটা কিভাবে আমরা করব সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা সবাই দেখো। আমার মতন করে তোমরা বকফুলের বড়াটা বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো দেখো, এখন আমি বকফুলের বড়া করার জন্য এই বাটির মধ্যে বেসন, চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে নুন দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আর তারপরে জল দিয়ে সুন্দর করে একটু ফাটিয়ে নিতে হবে ভালো করে, মানে একটু সময় নিয়ে জিনিসটাকে ভালো করে হাতে প্রেস করবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি এরকম হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ তো? এরকম করে সুন্দর করে ফাটাবে, দেখবে বেসনটা একদম মসৃণ হয়ে যাবে। তারপরে কি করবে, এই কুমড়ো, মানে কুমড়ো না সরি, এই বকফুলের যে সেটা আছে, যেটা ভেতর থেকে বার করে নিচ্ছি আমি, দেখো সেটাকে তোমরা, আমি যেইভাবে করছি সেইভাবে তোমরা করবে, ওই জিনিসটা বার করে ফেলে দেবে, ওই জিনিসটা খেতে নেই, ঠিক আছে? তোমরা এইভাবে জিনিসগুলোকে করবে যেইভাবে আমি করলাম। তো দেখবে তারপরে জিনিসটা করার পর তো বকফুলের বড়া খেতে এতটাই ভালো লাগে, খুব ভালো লাগে, জানো তো। বকফুলের বড়া আমার খুব ভালো লাগে, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একদম যখন বানাবো না তখন দেখবে যা হবে খেতে মচমচে। সাথে জানো তো একটা কুমড়ো ফুলও ছিল, সেই কুমড়ো ফুলের ওই একটাই ছিল, সেটাকেও তোমাদের দেখালাম কিভাবে ওইটাকে তোমরা বাদ দিয়ে দেবে। তো যাই হোক, দেখো অলরেডি আমার এটা বাছা হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এখন বকফুলের বড়াগুলোকে ছেড়ে দেবো এক এক করে, তোমরা দেখতে থাকো, তেলটা একটু গরম হোক, হ্যাঁ। তো দেখো অলরেডি আমার এখন বকফুলের বড়াটা ছেড়ে দিলাম। তো বড়াটা তোমরা একদম লাল লাল করে ভাজবে, আর গরম ভাতে যখন খাবে না তখনই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো লাগবে খেতে, ঠিক আছে? তো বন্ধুরা আমি বেশি কিছু আর বলবো না, কারণ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে সবসময় থেকো, কারণ তোমাদের সহযোগিতা সবসময় আমার দরকার। তো দেখো তোমরা বড়াটা এখনও আধা আধি হয়েছে, আর আরেকটু হবে, আরেকটু হলে পরে দেখবে একদম লাল লাল, তুমি দেখলেই বুঝতে পারবে পুরো ব্রাউন কালারটা হয়ে যাবে। তো তারপরে তোমরা বড়াটাকে নামিয়ে নেবে, বুঝতে পারবে যে হয়েছে কি না সেটা দেখে একদম দেখবে শক্ত মচমচে হবে, দেখতেই পাচ্ছ তোমরা। তো অলরেডি বড়াটা আমার হয়ে গেল, এখন আমরা ভাত খেতে বসে পড়ব। তো আমরা এখন ভাতটা খাবো, আর তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে বললাম তোমাদের একটাই কথা, যে পাশে সবসময় থেকো আর ভিডিওটাকে ফুল ওয়াচ করো বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে দেখো না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। আর দেখো আমাদের বড়াটা আমাদের তৈরি হয়ে গেছে বন্ধুরা, তোমরা এখন দেখে বুঝতেই পারছো যে বড়াটা কতটা সুন্দর হয়েছে, একদম শক্ত মচমচে হয়েছে। এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো, আমরা খেতে থাকি। Tata, bye.